সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি হচ্ছে তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। ভিউয়ার্স, এই হাটে ক্রস জাতের বাচ্চা ছাগল, এমনকি হচ্ছে বড় ছাগল, সব ধরনের ছাগল এই হাটে উঠে এবং পাওয়া যায়। তো হাট চলে প্রত্যেক রবিবার, সপ্তাহে একদিন। অ্যাভেলেবল আমদানি হয়ে থাকে ক্রস ও উন্নত জাতের বাচ্চা ছাগলের। তো আজকের বাজার রেটটা কেমন যাচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। যেসব সুন্দর সুন্দর সব হাই কোয়ালিটি সব ছাগল পাওয়া যায় এই হাটে। আচ্ছা দেখেন, অনেক সুন্দর একটি বাচ্চা, এই যে দেখনিয়ালা বাচ্চা। বাচ্চাটা কে নিয়ে আসছে? আমাদের দেলোয়ার ভাই নিয়ে আসছে। দেলোয়ার ভাই, সানগ্লাসটা পরে হেভি লাগছে ভাই, নায়ক নায়ক লাগছে,
ভাই ভাই আজকে সানগ্লাস পরছে কিছু মানে কারণ আছে। সানগ্লাস যেমন দেখতে সুন্দর, আমার কাছে 5 পিস ছাগল আছে তার থেকেও বেশি সুন্দর।
তাই না?
এই কারণে ছাগলের সাথে অ্যাড হওয়ার চেষ্টা করতেছি আজকে।
আচ্ছা আচ্ছা
দর্শকের মাঝে কিছু ছাগল দেখবো 5 পিস, মানে খুবই হাই কোয়ালিটি এবং ভালো পাচ্ছে।
দেলোয়ার ভাই, কি ছাগল ভাই এটা?
জি ভাই, ভাই এটা হচ্ছে একটা চিতাবাঘের বাচ্চা, বললাম না যে ছাগল, হ্যাঁ চিতাবাঘের বাচ্চার মতো, কিন্তু চিতাবাঘের বাচ্চা না, ছাগলের বাচ্চা এটা।
আচ্ছা, চিতাবাঘের বাচ্চা, ছাগলের বাচ্চা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে বাঘাতোতা একটা পাঠার বাচ্চা ভাই।
বাঘা তো পাঠা
বয়সের দত্ত হচ্ছে 4 মাস। এটার দাম চাচ্ছে 42,000 টাকা, 42,000 টাকা।
42,000।
এটা একটা বিটল খাসির বাচ্চা, হ্যাঁ বিটল খাসির বাচ্চা।
বিটল খাসি বাচ্চা
এটার বয়স হচ্ছে যে 3.5 মাস।
3.5,
এটার দাম চাচ্ছে 18,500 টাকা, 18,500।
18,500।
দেখেন এই বাচ্চাটার একটু মেয়ে বাচ্চা তোতা, দেখেন একটু পার্সেন্টটা দর্শককে দেখা দেন, একদম হাই কোয়ালিটি। বয়স 4 মাস।
হ্যাঁ,
এটার দাম চাচ্ছি 25,500 টাকা, হ্যাঁ 25,500।
25,500 টাকা।
এই যে একটা বাচ্চা আছে, এই বাচ্চা কিন্তু সেম বাচ্চা, কিন্তু দামে কিন্তু কম বেশি।
আচ্ছা আচ্ছা,
বলবেন যে কে, দেখেন এটার পার্সেন্ট দেখেন আর এটার পার্সেন্ট দেখেন। এটা দর্শকের মাঝে আজকে দেখা দেন, এটা মাত্র 18,000 টাকা দাম।
মাত্র 18,000 টাকা।
একই সেম, কিন্তু এটা মূলত দেখতে এটার থেকে এটাই সুন্দর, কিন্তু আপনার এই গঠনের দাম নাই, এটা হচ্ছে পার্সেন্টের দাম,
হুম, আচ্ছা আচ্ছা
বুঝছেন? আজকে ধরেন
আচ্ছা, যে ছাগলগুলো আপনারা দেখলেন এগুলো যদি আপনারা নিতে চান আর কি, তাহলে হচ্ছে যে আমাদের এই যে দেলোয়ার ভাইয়ের সাথে আপনাদের যোগাযোগ করতে হবে। দেলোয়ার ভাই, ফোন নাম্বারটা বলেন।
জি ভাই,
যদিও আমি স্ক্রিনে দিয়ে রাখছি, হ্যাঁ, যদিও স্ক্রিনে দেওয়া আছে।
আমার নাম হচ্ছে, আমার ফোন নাম্বার হচ্ছে 01673253395।
হুম,
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখানে আছে আমাদের সাবির ভাই। সাবির ভাই ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। সাবির ভাইয়ের কাছে কিছু কালেকশন আছে। এটা কি ছাগল ভাই এটা?
এটা আপনার একটা হরিয়ানা বিটল মিশ্রিত খাসির বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এর দাম পড়বে আপনার মোটামুটি 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ, এখানে পাঠানো খরচাপাতি সম্পূর্ণ আমি দিয়ে দিই। এই যে এটা একটা বিটল
আচ্ছা আচ্ছা, তবে ডেলিভারি চার্জটা আপনি দিয়ে দিচ্ছেন।
জি জি ভাই, বাচ্চাটা একটু দর্শক দেখান, নেওয়া লাগবে না, একটু দেখুন।
আচ্ছা,
এটার যে গেট আপ, বডি ডবল হার্টের বাচ্চা।
অনেক সুন্দর বাচ্চা। আচ্ছা আচ্ছা
এগুলা বাচ্চা 1.5 বছরে প্লাস কেজি ওয়েট হবে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এই বাচ্চাটার দাম চাইলাম আমি 17,500।
17,000। এটা পাঠি না খাসি ছিল? ওটা খাসি, খাসি।
এটা খাসি বড় ভাই।
আচ্ছা ঠিক আছে,
এই যে আরেকটা বাঘাতোতা খাসির বাচ্চা আসছে,
বাঘা তোতা খাসি বাচ্চা। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটার বয়সের তথ্য 3.5 মাস।
3.5 মাস,
এর দাম পড়বে আপনার 20,500 টাকা।
20,500 টাকা। আচ্ছা,
এই যে আপনার আরেকটা লাল চোখের বিটল খাসির বাচ্চা ভাই।
লাল চোখে বিটল খাসি বাচ্চা, এটা অনেক সুন্দর একটি বাচ্চা, 3 মাস,
হ্যাঁ, এর বয়স 3 মাস। এটার দাম পড়বে 18,500।
18,500 টাকা।
এই যে আরেকটা আপনার লাল বিটল খাসির বাচ্চা ভাই।
লাল বিটল খাসি বাচ্চা,
জি, বাচ্চাটা গ্রোথফুল এবং তরতাজা দেখেন।
অনেক তরতাজা,
এই বাচ্চা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ দাম থাকবে 18,000 টাকা।
18,000।
এই যে আরেকটা আপনার মেয়ে বাচ্চা তোতাপুরি, একদম ভরপুর গ্রোথের একটা বাচ্চা ভাই, 3 মাস বয়স।
হুম হুম
এর দাম পড়বে অনলি 16,000 টাকা।
16,000।
জি ভাই,
আচ্ছা, এই ছিল কালেকশন।
এই ছিল কালেকশন।
সাব্বির ভাই ভাইরাল মানুষ, তো যাই হোক সাব্বির ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, ভাই বলেন নাম্বার বলেন।
সারা বাংলাদেশ আমরা মনে করেন যে বাচ্চা প্রতি 2000 টাকা করে অ্যাডভান্স নিই এবং যে টাকাটা বাকি থাকে ওইটা আপনি আমাদের লোক থাকে ওইখানে উনি রিসিভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আপনার প্রত্যেকটা বাচ্চা প্রতি ডেলিভারি আমরা দিয়েই থাকি এবং আপনারা খালি 2000 টাকা অ্যাডভান্স।
আচ্ছা আচ্ছা
আর আমার ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে নাটোর তেবাড়িয়া হাট। আমার বাসা হচ্ছে নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রাম। আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে 01309462376।
ঠিক আছে সাব্বির ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবই রুবেল ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। আজকে কত পিস আছে কালেকশন আপনার কাছে?
আজকে মোটামুটি 16 পিস আছে ভাই, আমি 5টা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, পাঁচটা দেখাই আমরা।
জি,
কোনটা দিয়ে শুরু করবেন? এটা দিয়ে?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আনুমানিক বয়স 3 মাস,
আনুমানিক 3 মাস, দাম ফিক্সড রেট 13,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
13,500 টাকা। ডেলিভারি চার্জটা সেক্ষেত্রে ফ্রি থাকছে।
জি জি জি।
আচ্ছা,
এই তিনটাই খাসি, কোনো ভাই যদি একসঙ্গে নেয় এই তিনটাই খাসি 45,000, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
তিনটাই খাসি একই সঙ্গে নিলে দামটা বলে দিন ভাই, মানে 15,000 টাকা পার পিস।
45,000 ভাই, 15,000 টাকা পিস ফিক্সড রেট, delivery charge এটা তো ফ্রি আছে ভাই।
আচ্ছা, এবং ডেলিভারি চার্জটা সেক্ষেত্রে ফ্রি থাকছে।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এটা পাঠা বাচ্চা, এটা
এটা পাঁঠার বাচ্চা। জি, এটার দাম চাচ্ছি 22,000।
22,000।
এটা দুই এক কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
দুই একটা কথা বলার সুযোগ রাখছেন। আচ্ছা ঠিক আছে, delivery charge free থাকছে।
কিন্তু এটা তো delivery charge free আছে। জি ভাই,
নাম্বারটা শেয়ার করেন।
01751 3627 25। ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে ভাই, যে কোনো ছাগল লাগলে ফোন দিতে পারেন ইনশাল্লাহ, দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে। ভাইয়ের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা ঠিক আছে।
দুপুরের খাওয়া খাওয়া লাগবে।
ভাই, এই দুটো কি বিটলের ক্রস না? বিটলের ক্রস, বিটলের ক্রস।
এটা বিটলের কর।
এটা কি পাঠি না খাসি? এটা খাসি বাচ্চা।
খাসির বাচ্চা ভাই।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাইলে তো মেলাই যাবে ভাই, এর দাম ধরলে একদম 18.5 করা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিউট বাচ্চা ভাই, সেই লেভেলে বাচ্চা।
দেখেন সেই বাচ্চা, কিউট বাচ্চা।
তো ভাই এটা বিটলে কস না?
হ্যাঁ কস না ভাই, অরিজিনাল, চোখ দেখেন না। কস কি কস, কসের বাচ্চা যে নিচে পড়ে আছে যে ওপা,
আচ্ছা আচ্ছা, তো কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা একদম 22,000 ভাই।
একদম 22,000 টাকা।
হ্যাঁ একদম 22।
জাস্ট ভিউটা দেখেন, ওয়াও ওয়াও, সেই ভিউ। আচ্ছা ঠিক আছে, ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ নেয়।
01851036002।
ওকে ঠিক আছে।
দুটো বাচ্চা আছে।
তো প্রিয় দর্শক, আজকে এসেছিলাম আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট থেকে আজকে আমি আপনাদেরকে ছাগলের দরদাম জানানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, হাট চলে প্রত্যেক রবিবার। আচ্ছা ভাই কথা বলবেন? মকলেশ ভাই সালাম আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
মকলেশ ভাই আজকে কালেকশন কেমন আছে আপনার কাছে?
জি ভাই,
মোটামুটি কত পিস আছে?
আজকে একবারে হাই কোয়ালিটির সব বাচ্চা পাবি ভাই, একবারে সব হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি বাচ্চা আছে না? আচ্ছা আমরা দেখাই নাকি?
জি, এটা পাঠির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
এটা কি পাঠি বাচ্চা?
জি এটা মেয়ে, এটা পাঠার পাঠি।
মেয়ে বাচ্চা। আচ্ছা এটা মেয়ে বাচ্চা। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা আপনার একবারে 26,000 টাকা দেবে।
26,000 টাকা। আচ্ছা এটা 26,000 টাকা দাম পড়বে।
আর আরেকটা জিনিস একবারে আকর্ষণীয় জিনিস দেখাই, একবারে পাঠার বাচ্চা দেখেন। যারা বিট দিতে চান, বিটার হিসেবে পালতে চান, তারাই পাঠাটা নিয়ে, একবারে হাই কোয়ালিটির পাঠা এবং দুহাটির বাচ্চা, বিশাল বড় জাত, কবল আপনার 6 মাস বয়স।
আচ্ছা আচ্ছা
দেখেন এখনো চামড়াটা খুব বড় পাঠা।
আচ্ছা আচ্ছা, অনেক বড়, 6 মাস বয়স হচ্ছে।
জি 6 মাস।
আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার চাচ্ছি 55,000 টাকা।
55,000। দর্শক নিলে দাম দর করতে পারবে?
হ্যাঁ, কিছু সীমিত সম্মানী রাখি।
সীমিত কিছু সম্মানই রাখা যাবে। আচ্ছা ঠিক আছে। মকলেশ ভাই আর আছে, আর দেখাবেন?
হাটের মধ্যে তো অত দেখান যাচ্ছে না, অনেক মাল আছে।
দরকার নাই আর। ফোন নাম্বারটা শেয়ার করে
আমার নাম্বার হলো 01728583581।
আচ্ছা ওকে, ধন্যবাদ। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ছাগল নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে এসেছিলাম আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আর কি ক্রস ও উন্নত জাতের বাচ্চা ছাগল, ছোট বড় ছাগল দেখালাম। দেখা হচ্ছে পরবর্তী আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।